বালুরঘাটবাসী মানে খাদ্যপ্রিয়। আর সন্ধ্যাবেলা টিফিন যদি স্যান্ডউইচ আর স্প্রিং রোল দিয়ে তৈরি হয়, তাহলে একদম বিকালটা জমে যায়। তার জন্য তোমাদের কাছে আসতে হবে আমাদের স্যানিদার দোকানে। বলে একটা বিশাল ধামাকা চলছে। সেই ধামাকাটার দিন বালুরঘাটবাসী যত লোক যারা খাদ্যপ্রিয়, যারা খাবার খেতে ভালোবাসেন, তারা কিন্তু ভিজিট করতে হবে আমাদের স্যানিদার দোকানে।
হ্যাঁ,
আর কি চলছে অফারটা দাদার কাছ থেকে শুনে নেবো আমরা।
আগামী 9 তারিখে আমার এই ফুড স্টলে একটা অফার চলছে, সেটা হচ্ছে প্রত্যেক পার্সন একটা করে আইটেম নিতে পারবে, সেটা শুধুমাত্র 5 টাকায়। শুধুমাত্র প্রথম 50 জনের জন্য এই অফারটা থাকছে।
নামটা কি?
আমার দোকানের নাম মুখরোচক।
স্পাইসি স্পাইসি হবে তো?
একদম খেয়ে একদম মুখে লেগে থাকবে এবং পরবর্তীকালে আবার আসতে হবে।
না, এটা কি নতুন দোকান তোমার?
হ্যাঁ, একদম নতুন দোকান এটা।
তো এখানে কি কি পাওয়া যাবে?
এখানে বর্তমানে আমি রাখছি স্প্রিং রোল আর স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচ।
দারুণ। তোমার মানে বালুরঘাটের মধ্যে প্রথমেই তোমার কাছে মনে হয়তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, স্প্রিং রোলটা আমার কাছে প্রথম পাওয়া যাচ্ছে, বাট স্যান্ডউইচ আরো একটা দুটো দোকান আছে যেখানে পাওয়া যাচ্ছে বর্তমানে।
তো তোমার কাছে স্পেশাল কি? এটার কাছে মানুষ আসবে কেন? স্পেশাল কি তোমার মধ্যে?
স্পেশাল বলতে আমার যে স্যান্ডউইচটা আছে সেটাতে একদম রিজনেবল প্রাইস, একদম 30 টাকার মধ্যে। তুমি আদার্স যদি কোনো দোকানে যাও সেখানে অনেকটা হাই আছে, ঠিক আছে? আমার কাছে কম প্রাইসে একটা ভালো মানের একটা খাবার পাবে।
আর দাদা, এই দোকানে আসতে গেলে লোকেশনটা কোথায়, কিভাবে আসবে লোক?
আমার এই লোকেশন হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি রোড, তার পাশে যে আবিষ্কার এলপিজি অফিসটা, তার সামনেই আমার এই ফুড স্টলটা আছে। সোমবার এবং শুক্রবারটা অফ থাকে, কারণ এখানে হাট বসে, যার কারণে আমি এখানে দিতে পারি না সোমবার আর শুক্রবারটা। বাকি প্রত্যেক দিন আমার ওপেন আছে।
তো দাদার দোকানে অবশ্যই আসো এবং এই সমস্ত জিনিস ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর 9 তারিখে আমি আসছি, তোমরা কি আসছো? তো কমেন্টে অবশ্যই জানাও। টাইমিংটা দোকানে?
আমার দোকানের টাইমিং বিকেল 5টা থেকে একদম 9টা 10টা পর্যন্ত ওপেন থাকছে।
তো আজকে আর কিছু ট্রাই করলাম না, একদম ট্রাই করবো 9 তারিখে। সবাই আসো, আমরাও আসবো। ঠিক আছে, thank you দাদা, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
অবশ্যই তোমরা এসছো, আমারও ভালো লাগলো।
তুমি।